হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে বলতে এলাম ম্যান্ডি আর স্যান্ডিকে নিয়ে কিছু কথা। দেখো, ওকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু ভুল করলে যে বলবো না এটাও ঠিক না। কারণ আমি নিরপেক্ষভাবে থাকতে ভালোবাসি। যে ভালোবাসি বলে যে ভালোই বাসবো, তার ভুলটা যে বলবো না সেটা একদমই না। ওর নাম আমার নাম একই, সে থেকেই ওকে ভালোবাসা, তারপর থেকে ওর ভিডিও দেখা, তারপর থেকে ওর এসবে দেখা। যখন ও খারাপ কাজ করেছে তখনও বলেছি, এখন যখন ভালো কাজ করছিল তখনও ভিডিও নামিয়েছি। এখন আবার কিছু কিছু জিনিস খারাপ লাগছে, সেহেতু আবারও সেই মুখ খুললাম। সেটা হচ্ছে ম্যান্ডির প্রথম কথা হচ্ছে, মানে আমি 2-3 দিনের আগের ভিডিও কটা ফল্ট নিয়ে আসছি, কারণ একটা ফল্ট নিয়ে তো আর পুরো ভিডিও করা যায় না। সেদিনকার একটা কথা শুনলাম যেমন খুব বাজে লাগলো, সেটা হচ্ছে মেয়েকে রাখা। মেয়েকে কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে, তুমি মেয়েকে নিয়ে পড়তে বসাও না কেন? তখনও তার উত্তর দিল যে আমি একটা ম্যাডামকে রেখেছে দুইবার টিউশনের জন্য, সকালে একবার আর সন্ধ্যাবেলা একবার। বলতে সকালে বলতে ওই 9টা 10টার দিকে আসে একবার, আর সন্ধ্যাবেলায় একবার। তাহলে আমি কেন ঘরে পড়াবো? আমি তাকে তো টাকা দিয়ে রেখেছি পড়ানোর জন্য। এবার এখানে আমি একটা কথা বলি, টাকা দিয়ে রেখেছো পড়ানোর জন্য, টাকা দিয়েই যদি দায়িত্ব পালন হয়ে যায় তাহলে আমি বলবো তাহলে বোর্ডিংয়ে রাখো, তাহলে বোর্ডিংয়ে রাখো। একটা সিস্টেমের ভেতর মানুষ হবে, যে পড়াশোনাও তারা দেখবে, খাওয়া দাওয়াও তারা দেখবে, ঘুমাবে কখন তারা দেখবে, কিভাবে থাকবে তারা দেখবে, অন্তত এই মোবাইল টিভিটা বন্ধ হবে। তুমি কি করছো, মেয়েকে মোবাইল দিচ্ছ, দিয়ে সারাদিনের নামে বেরিয়ে যাচ্ছ। তুমি ব্যাগের মধ্যে মোবাইল দিচ্ছ, কিছু জামা কাপড় দিচ্ছ, মেয়ের ম্যাডামের বাড়ি রেখে তুমি সারা দিনের মতো চলে যাচ্ছ, রাত্রিবেলায় তুমি ঘরে নিয়ে যাচ্ছ। আমি বলবো মেয়েটা বড় হচ্ছে, মেয়েটা বড় হচ্ছে, মোবাইলে যে এমন আছে ছোট যে ছোটোদের জিনিস দেখা যায় তা না, অনেক সময় সাজেশানে বেরিয়ে চলে আসে। মেয়ে কিন্তু ঘরে একা থাকে, মেয়ে বড় হচ্ছে, এইভাবে রাখাটা ঠিক না। দ্বিতীয়ত আর একদিনও দেখেছি মেয়েকে জিজ্ঞাসা করলো, তুই ম্যাডামের ওই সেই দিনই ম্যাডামের বাড়ি রেখে গেল, দাদা বৌদির ওখানে গেল সেই দিন, তো ম্যাডামকে মেয়েকে জিজ্ঞাসা করেছে, তুই ম্যাডামের বাড়িতে থাকবি না আমাদের সঙ্গে যাবি না ঘরে থাকবি। মেয়ে ফট করে বলেছে ম্যাডামের বাড়ি। কেন? দাদু ঠাকুমি তো আছে, দাদুর কাছে ঠাকুমির কাছে রেখে যাও, তুমি একা বাড়িতে রাখছো কেন? দ্বিতীয়ত হচ্ছে তুমি কারুর বাড়ি পাঠাচ্ছ কেন? তোমার শ্বশুর শাশুড়ি যে খারাপ তা তো না, শ্বশুর শাশুড়ি যথেষ্ট ভালো। আমি বলবো মানে সব কিছু ভুলে যায়, এখন টাকার জন্যও ভুলতে পারে, ভালোবাসার জন্যও ভুলতে পারে, সেটা তোমাদের ব্যাপার। এখন কিসের জন্য ভুলে আমরা তো কিছুক্ষণ দেখে আমরা সবাইকে বিচার করতে পারি না। তবে তোমার শাশুড়িকে যতটা বুঝেছি, শ্বশুরমশাইকে যতটা বুঝেছি চোখে দেখাতে, আমরা সারাদিন তোমাদের দেখতে যাই না, কিছুটা ভিডিও দেখে সবাইকে জাজ করি আমরা। তো সেই হিসাবে তোমার শ্বশুর শাশুড়ি যথেষ্ট ভালো। তুমি যে অপকর্মগুলো করেছো সেগুলো যদি মেনে নিয়ে সেই মানুষটা সব ভুলে গিয়ে তোমাকে এত ভালোবাসে, যে বৌমার জন্য না খেয়ে বসে থাকে, যে বৌমার জন্যে মানে ঠিক আছে করেছে, ভুল হয়েছে, ক্ষমা করে দেওয়া যায়, এই কথাটা ভেবেছে, তার জন্য অন্তত একটু একটু ভালোবাসা রেখো। চোখে দেখা ভালোবাসা না, মনে রাখা ভালোবাসা না, শুধু এই ভেতরে অন্তরের ভালোবাসাটা রেখো, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, তোমার হাজব্যান্ড স্যান্ডির কথা। স্যান্ডি দেখো তোমাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, এটাও তাই পয়সার জন্য হতে পারে কি সত্যি ভালোবাসে। দেখো পয়সা যখন ছিল না সেই সময়কার গল্প শুনেছি, সেই সময় তো ভিডিও দেখতাম না বা তোমরা ভিডিও করতে গিয়ে সেটাও জানি না। তো সেই সময়ও স্যান্ডি বলেছিল আমার ইনকাম কম ছিল কিন্তু আমার ঘরে ভালোবাসা ছিল। সুতরাং বোঝা গেছে তোমাকে ভালোবাসে, ভালোবাসাটাই ওর কিন্তু দরকার। তো তুমি সারা জীবনে কিন্তু স্যান্ডিকে একতরফা ধরতে গেলে তুমি ইউজ করে চলেছো। মনে হচ্ছে যে না সত্যি বোধহয় তুমি পাল্টেই গেছো, সত্যি বোধহয় তুমি মানুষটাকে আর কিছু না হোক ঠগিয়েছিলে, আবার মনে হয়েছে না যে মানুষটাকে ঠগিয়েছি, এবার অন্তত আমি ভালোভাবে চলি। কিন্তু কোনো কোনো সময় মনে হয় কি বলো তো, তুমি ওকে ইউজ করছো। দেখো কথাটা শুনতে খারাপ হলেও কথাটা কিছু কিছু সময় তোমাকে দেখে মনে হয় তুমি কি এমন না কাজ করো বলো তো। তুমি এই ভিউজের জন্য তুমি রান্না বান্না দেখাচ্ছ, তুমি ভিউজের জন্য ঘুরতে যাচ্ছ, তুমি ভিউজের জন্য সব কিছু করছো। স্যান্ডিকে তুমি কি করছো, বিকেলে আসছো, ওকে গ্রিন টি বানিয়ে দিচ্ছ। আমি দুদিন থেকেই দেখছি ভিডিওটা, কোনো কোনো দিন একটা জিনিস নিয়ে ভিডিও করা যায় না, দু চারটে জিনিস হলে একটা কন্টেন্ট তৈরি হয় আমাদের, আর তোমাকেও আমি বোঝাতে পারি।
তুমি কি করছো, বিকালে গ্রিন টি বানিয়ে দিচ্ছ, তারপরে কি করছো তুমি ছানা দিচ্ছ, তারপরে তুমি কি করছো, তুমি ফল এক থালা কেটে দিচ্ছ। তুমি কিন্তু সব কিছু একসাথে দিচ্ছ কেন? তুমি চাটা পরে দিও, তুমি ফলটা দাও কি, তারপরে অনেকক্ষণ পরে তুমি ঘুম থেকে উঠে ছানাটা দাও, তারপরে তুমি চাটা সন্ধ্যাবেলায় দিও। তুমি এইভাবে দাও, একসঙ্গে ফল একটা ডিশেই তুমি কিন্তু একটা থালাতেই কিন্তু তুমি সাজিয়ে দিচ্ছ, ফল দিচ্ছ, ছানা দিচ্ছ, চা দিচ্ছ। বাসি ফলই বা কতক্ষণ রাখবে সে, চাটাই বা কখন খাবে সে, ঠান্ডা হয়ে যাবে, ছানাটাই বা কখন খাবে সে। তুমি পরপর দাও না, তুমি একসাথে দিচ্ছ কেন? যেন তোমার দায়সারা কাজ, আমার একটা কর্তব্য আছে আমি করে খালাস হলাম, এরকম একটা ব্যাপার। স্বামীর প্রতি এটা হয় না, এটা হয় না। আর সোমনাথকে বলবো যে তুমিও বউয়ের উপরে অত নির্ভরশীল হয়েও না। তুমি কিন্তু রান্না করা টুকটুক টুকটুক করে কিন্তু শিখেছিলে, তুমি চাইলে সব পারো। সুতরাং তুমি ফলটা নিজে কেটে খাও, মানে ওকে বলে রাখো বউকে যে আমার ফলটা তুমি ফ্রিজ থেকে একটা থালায় বের করে রেখো, আমি পরে ধুয়ে কেটে নিব, এটা বলতে পারো। দিয়ে বউ ঘুমিয়ে গেলে ওর একটু ঘুমের ঝুল আছে বোঝা যায়, বা টিভি দেখে বা মোবাইল দেখে, যেটাই করুক না কেন আর বেরায় না, ও হচ্ছে ল্যাদ খাওয়া টাইপের, একবার শুয়ে গেলে আর বেরায় না। সুতরাং তুমি ওটা করতে পারো। ছানাটা তুমি গ্যাসের উপরে রেখে দিতে পারো, বলতে পারে যে ছানাটা এই টাইমে তুমি খেয়ে নিও, চাটা দাও, মানে এইভাবে করো, একসঙ্গে দায় সারা কাজ করো না। তারপরে গেল তুমি আজকের ভিডিওটা থেকে আমি কিন্তু বলার একটা ই পেলাম, এগুলো হচ্ছে আগের ভিডিও কাট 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 আমি বললাম, মানে একদিন দুদিন তিন দিন এগুলো দেখলাম। এবার আমি তোমাকে এটা বলছি, ওই আজকের ভিডিওটা দেখলাম, আজকের ভিডিওটা স্যান্ডি যেন একটা বাতিক টাইপের হয়ে গেছে। সুগার আমারও আছে, সুগার যখন আমার ধরা পড়ে তখন হচ্ছে 460 এরকম ধরা পড়ে প্রথম। আর আমি শুনেছি যাদের ধরা পড়ে তাদের কিন্তু 300-র ওপরেই কিন্তু ধরা পড়ে, মানে 300 400 500 এরকমই কিন্তু ধরা পড়ে। প্রথম যখন ধরা পড়লো আমি একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম, তারপরে একটু কান্নাকাটি করেছিলাম সেই দিন, যেহেতু আমি সেই সময় ননদের বাড়ি ছিলাম, ননদই জোর করে টেস্ট করিয়েছিল। আমি শুধু বলি মশাই কামড়ায়, শুধু মশাই কামড়ায়, মশাই কামড়ায় এরকম করতাম। তো ননদের থাইরয়েড আছে, তখন ননদকে টেস্ট করতে এসেছিলো, তো আমাকে বললো বৌমনি তুমিও টেস্ট করো। না না গো আমি করবো না। বলে করো না থাইরয়েডটা আর তোমার সুগারটা, কারণ তোমার মায়েরও আছে দাদারও আছে, করে নাও না একবার। তাহলে কত করে, তো কত বলেছিল, যাই হোক আমি 2 বছর আগের কথা বলছি। তো যাই হোক আমি সুগারটা টেস্ট করাই, হ্যাঁ 460 না কত। তারপরে এখনও আছে আমার সুগার টেস্টের রিপোর্টটা এখনও আছে। তো নিয়ে এসেছিলাম এখানের প্রথম ডাক্তার দেখানোর জন্য, যে এখানে নিয়ে আসি তারপর ডাক্তার দেখাবো। তো সেই দিন আমি কান্নাকাটি করেছিলাম, ভয় পেয়েছিলাম। 2-4 দিন খাওয়া কন্ট্রোলে করলাম, মিষ্টি খাওয়া কন্ট্রোলে করলাম, হ্যান ত্যান চ্যান করলাম। এক মাস যখনই ডায়েট ফলো করে তারপরে মনে হয় ধুর যা আছে দেখা যাবে, মানে কন্ট্রোল করবো, এরকম ব্যাপার, কন্ট্রোল করব, খাবো কম, ঘুমাবো কম, ভাত খাবো কম, এইগুলো করে অ্যাডজাস্ট করব। তাই বলে যে আমি সবসময় বলবো আমার সুগার আছে, আমার সুগার আছে, আমার সুগার আছে, তাহলে তো আমি চলতেই পারবো না, আমি চলতেই পারবো না। আমি থাকি বাইরে, আমার দুটো ছেলেকে দেখতে হয়, হাজব্যান্ডকে দেখতে হয়। সকালে উঠে পুপু পুপু করে শুরু হয়ে যায়। এখন না স্কুল ছুটি, সে নয় একটু সময় পাই শুয়ে বসি, কিন্তু না হলে আমার শুরু হয়ে যায় সকাল 6টা থেকে। সুতরাং ওইসব ভাবার সময়ও পাই না যে আমার সুগার আছে, আমার সুগার আছে, আমার সুগার আছে। আর যারা সবসময় ভাববে যে আমার সুগার, মানে কোনো অসুখ কারোরই যদি ধরা পড়ে, সেই মানুষটা যদি 24 ঘন্টা কন্টিনিউ মনের ভেতর জব করতে থাকে যে আমার এটা, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, সবসময় তার মেন্টালিতে থাকবে কি আমি পাগল, আমি যেটা করছি সেটাই হয়তো পাগলামো করছি, ওই আমাকে হাসছে তার মানে আমার পাগলামো দেখে হাসছে, তখনই রাগটা দেখাবো, মানে এইরকম হয়। মানুষকে যেটা বোঝাবে মানুষ কিন্তু সেটাই বুঝবে। তো সেখান থেকে বলছি, স্যান্ডি সব সময় সব সময় আমার সুগার, আমার সুগার করে সারা দিন শুয়ে বসে থাকে। কেন? আগে যেমন জিমে যেত, আগে যেমন একটু ঘোরাফেরা করতো, একদমই কি বাড়ি ছাড়াও তার কোনো কাজ নেই? আগে তো কি সুন্দর ঘুরতে বেরিয়ে যেত, একটু গঙ্গার ধারে গিয়ে বসতো বিকালবেলায়, যখন একলা ছিল, রান্না বান্না করতো, ঘর পরিষ্কার করতো। কিছুদিন দেখলাম কাপড় জামা ভাঁজ করে দিল ছাদ থেকে নিয়ে এসে, তো এগুলো একটু করতে পারে। তার যখন ঘরেই কাজ, বাইরে যখন কোনো কাজ নেই, তাহলে সে করতে পারে। আর দ্বিতীয়ত এটা ম্যান্ডির একটা আমি বলবো বাজে একটা জিনিস, সেটা হচ্ছে দেখো কোনো ব্যবসাতে লস লাভ নিয়েই হচ্ছে ব্যবসা। ব্যবসা প্রথম যখন আমরা কিছু একটা শুরু করি তখন লস খাই, লস খাই, লস খাই, লস খাই, তারপরে কিন্তু আস্তে আস্তে জিনিসটা বুঝতে শিখি, ও এটা করলে এটা লস হচ্ছে, ওটা করলে ওটা লস হচ্ছে, এটা করলে ওটা লস হচ্ছে। তখন আস্তে আস্তে কিন্তু মজবুত হতে থাকে যে এটা আর আমার করা চলবে না। স্যান্ডি তোমার শেয়ার মার্কেটে যেটা করতো সেটাকে কিন্তু ম্যান্ডি বন্ধ করে দিয়েছে। ওর একটা ভালো লাগার জায়গা ছিল ওইটা, ও একটা ইন্টারেস্ট পেত। সবার তো সব কিছুতে ভালো লাগা নাও থাকতে পারে, সে একটা ওটা ভেবেছিল আমার ব্যবসা, ওটা একটা এনার্জি দিত ওকে। সেই ব্যবসাটা কিন্তু ওর বন্ধ করে দিয়েছে ম্যান্ডি। এটা করো না, এটা করো না, এটা করো না, এটা হবে না, এটা তোমার দ্বারাই হবে না, তুমি লস খাও, তুমি লস খাও। 24 ঘন্টা ওর মাথার ভিতর ঢুকিয়ে দিয়েছিল তুমি লস করছো, তুমি লস খাও, তুমি লস করছো, তুমি লস খাও। ওই মাথার মধ্যে যেটা নেগেটিভটা ঢুকিয়ে দেয় না, ওর ভেতরে হয়তো সেটাই চলেছে। এবার শুরু হয়েছে তোমার সুগার, তোমার সুগার, তোমার সুগার, এই যে একটা ঢুকিয়ে দিয়েছে না, ওর নেগেটিভটাই কাজ করছে সব সময়। কেন আমার নেই। আর আজকে যেটা বলতে গেলাম সেটা হচ্ছে যে ওকে যখন বলছে কথাগুলো, আমাদের হাজব্যান্ডরা যখন কোনো বাজে কথা বলে আমরা কি বলে, ধুর কি বলো, সরে চলে যায়, কি কি বিড়বিড় করে রে বাবা, একটা ধমক মারি। ও কিন্তু সেটা করছে না। ওর বর যখন বলছে শুয়ে শুয়ে, আমি বোধহয় আর থাকবো না, আমি বোধহয় আর না থাকলে তুমি কি করবে, মেয়েকে ভালো করে কিন্তু মানুষ করো, আমি তোমার বাবা তো জানতো না, তো তোমার বাবা মানে ম্যান্ডি নাকি ওর বাবাকে মারা যাওয়ার আগে বলেছিল, শরীর খারাপ যখন হয়েছিল, যে বাবা তুমি যখন মারা যাবে মানে থাকবে না, তখন তুমি এসে জোশে জোশে পর্দাটা নড়াবে, তখন আমি বুঝতে পারবো আমার বাবা এসেছে। তো আমার বাবার তো এখন আর পর্দা নড়ায় না, তার মানে আমার বাবা আসে না। তখন নাকি স্যান্ডি বলেছে যে না, তোমার বাবার বুদ্ধি নেই, তোমার বাবা তো একটা হাওয়া টাইপের হয়ে গেছে, তো আমি হলে ফু দিব, তাহলে কিন্তু পর্দাটা নড়বে আর তুমিও বুঝতে পারবে যে আমি এসেছি। আর না হলে অ্যামাজন থেকে যে ওই যে কি বলে ওগুলো, কি চার্ট না কি সব করে না, ওই যে ভূত পেত আনার জন্য একটা মেশিন থাকে, ওই মেশিনগুলো কিনবে, আর যখন টিটি টিটি করে শব্দ হবে আর লাইট জ্বলবে, তখনই জানবে যে আমি চলে এসেছি। এগুলো সব কিছু মজা করার জিনিস? তোমরা বলো তো, এগুলো সব কিছু মজা করার জিনিস? কেউ যদি মারা যায় সে কি বলে মারা যাবে যে আমি আজকে মারা যাচ্ছি? কেউ বলে মারা যেতে পারে না। যারা বিছানাগত হয়েও থাকে তারাও বুঝতে পারে না যে মারা যাবে। আমরা বিছানাগত হলে কি সব সময় পাহারা দিই, এই বোধহয় তার নিঃশ্বাসটা চলে গেল, এই বোধহয় নিঃশ্বাস চলে গেল। একদম অঘরে যারা বিছানায় পড়ে থাকে ধরো, মানে এখানে যদি শ্বাস চলে, তখনই কিন্তু আমরা এই জায়গাটায় মাথা দিয়ে আবার হাত দিয়ে দেখি মানুষটা বেঁচে আছে তো, মানুষটা বেঁচে আছে তো। যেমন আমার দাদুর হয়েছিল, হসপিটালে পুরো কোমা টাইপের চলে গিয়েছিল। তো এই জায়গাটায় শুধু ধুক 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 করতো, লাস্টে 1-1.5 দিন এরকম হয়েছিল। তো সব সময় কিন্তু ডক্টর বলো আর মারা বলো, সব সময় হাত দিয়ে দেখতো মানুষটা আছে তো। আর আমার মা 24 ঘন্টা হসপিটালে থাকতো, সেহেতু মা সব সময় দেখতো আছে তো মানুষটা, এরকম দেখতো। তো যে যাবে সে বলেও যাবে না যে, মানে যখন তারপরে গিয়েছে, দাদু মারা গিয়েছে, আমার মা কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। মা বলছে আমি সারা রাত্রি জেগে বসে থাকি যে বোধহয় এবার মানে আয়া নিত না, রাত্রিবেলায় মাই থাকতো, আর সকালবেলায় আয়া নিত, তখন মা ফ্রেশ হতে যেত, খাওয়া দাওয়া করে মা তখন একটু আমাদের আত্মীয়র বাড়ি ছিল, ওখানে একটু শুতো। দিয়ে আবার মা সন্ধ্যার দিকে আসতো, এসে মা কিন্তু রাত্রিটা থাকতো। যে <coughs> রাত্রিবেলায় আমি বাবাকে দেবো, সারাদিন তো লোকজন আসে চলে ফিরে দেখে, মানে আমাদের বাড়ি থেকে একজন দুজন গিয়ে বসতো, দেখতো, ই করতো, কিন্তু রাত্রি জায়গাটা মা করতো। সেহেতু যেদিন মারা গেল সেদিন আবার মা শুয়ে ঘুমিয়ে গিয়েছিল, মা বুঝতেও পারেনি মারা গেছে। তারপরে খানিকক্ষণ পর ডক্টর যে এরকম pick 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 করে না, তখন ডক্টর এসে বললো, মানে doctor check up take up করেছে, তখন দেখলো এক্সপায়ার হয়ে গেছে। তো সেটাই বলছি, যখন যে মারা যাবে না সে নিজেও জানবে না সে মারা গিয়েছে। তো এইসবগুলো না করাই ভালো, ঠিক আছে। আর যদি বলো না আমি ভিউজের জন্য করছি, তাহলে ঠিক আছে। দুজনা ঘুরতে যাচ্ছে, দুজনা ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, একটা ইফেক্ট বলেও জিনিস আছে। দুজনা যা স্মোকিং করেছে, দুজনা যা ড্রিঙ্ক করেছে, তার ভেতরে এই স্যান্ডি বেশি করেছে। ও স্বীকারই করতো যে আমি এই টেনশানে ড্রিঙ্ক করছি, আমি ছেড়ে দিব, এই টেনশানে ড্রিঙ্ক করছি, আমি ছেড়ে দিব। কিন্তু বেচারিকে কিন্তু ধরতে গেলে কোনোদিন শান্তি পেল না, সত্যি শান্তি পেল না। মনের ভেতরে ওর যেন একটা আতঙ্ক ঢুকে গেছে যে আবারও হয়তো বউ চলে যাবে, আবারও হয়তো বউ চলে যাবে। কারণ এই আজকের ব্লগেও দেখেছো বলেছে যে আমাকে ছেড়ে চলে যাবে না তো। আবার বার্থডের দিনও বলেছে যে বউ জিজ্ঞাসা করেছে আমার কাছে কী নিবে, তখন বলেছে তুমি আমার পাশে থেকো সারা জীবন, তাহলেই হবে। এই কথাগুলোর মানে কি? এই কথাগুলোর মানে হচ্ছে আত্মবিশ্বাস না যে না আমার বউ আমার কাছেই থাকবে, ওভাবে যখন তখন আমাকে ফেলে চলে যাবে। আর এই জন্যেই বলেছে যে আমার যদি কিছু হয়ে যায় তুমি মেয়েকে দেখো, কারণ বুঝতে পারে না যে থাকবে কি না থাকবে বউ। আমরাই হচ্ছে সত্যি বলতে কি জানো তো বোকা, সত্যি আমরা বোকা। মানে না করলাম প্রেম, না করলাম বিয়ের পরে প্রেম, না দেখলাম ভালো কাউকে ই করতে, না একটা ঘরে রাখলাম, না একটা বাইরে রাখলাম, কিছুই পারলাম না। জীবনটা এভাবেই চলে গেল। এই ছেলেপেলে আর বর, সংসার, ঘর, এই টানাপড়া, এই টাকা পয়সা, কাঁই কাঁচাল, এতেই জীবনটা চলে গেল। আর কিছুই করতে পারলাম না। এই তো এক যুগ দু যুগ চলেই গেল, আর কতটুকু বাঁচবো। টাকা পয়সা থাকলে না মানুষ কি করবে তাল পায় না। এই ট্যাংরা মাছ খাচ্ছে, ট্যাংরা মাছের মধ্যেই মাছের তেল খাচ্ছে, তারপরে এই মাছের তেল খাওয়ার পরে, ট্যাংরা মাছ খাওয়ার পর ওখানে গিয়েছে হসপিটালে ডাক্তার দেখাতে, তো সেখানেও মটন খাচ্ছে। আর বাবা বাড়িতে এসে মটনটা খায় না, কে হসপিটালে ক্যান্টিনে মটন খায় বলো তো? ওরাই বলে যে ওই হসপিটালে ক্যান্টিনে নাকি পাতলা পাতলা রান্না করে, খেতে অসাধারণ হয়, পাতলা পাতলা ঝোল করে। তাহলে সেখানে তুমি হসপিটালে মটন খেতে গেছো, তো তুমি টেস্টি হবে কি করে বলো তো?
ও তো পাতলা পাতলা ঝোলই করবে, মশলাপাতি না দিয়ে বানাবে। তুমি এখন রসিয়ে কষিয়ে খাওয়া শিখেছো, তাহলে কি তোমার ওই মশলা ভালো লাগে? এটা তো জানা কথা। সেখানে তুমি ডাল খাও, আলু ভাজা খাও, একটা মাছ নাও, তুমি এইরকম পাতলা পাতলা জিনিস খাও। যে গরমে গিয়েছো তুমি, তারপরে তুমি ওখানে ম্যাগি খেলে গতিয়ে গতিয়ে বসে। বলতে খারাপ লাগে, কিন্তু বললাম যে কথাগুলো শুনতে খারাপ হলেও কথাগুলো ঠিক। তুমি ওই প্যাকেটের ম্যাগিগুলো খেলে, কৌটোর ম্যাগিগুলো, তারপরে কৌটোর ম্যাগিগুলো তো বিচ্ছিরি খেতে হয়, যাই হোক খেলে। আমি একবার নিয়েছিলাম ট্রেনে, মানে 50 টাকা করে একটা নিয়েছিল ট্রেনে যাওয়ার সময়। তো ওরা গরম জল দিল, চাওয়ালা বিক্রি করছিল, তো চাওয়ালায় দিয়ে দিল, গরম জলটা নিলাম, খেতে গিয়ে মনে হচ্ছে অক উঠে আসছে। তো যাই হোক, আমরা তিন মাটা বাটা একটু একটু করে নিয়ে লাস্টে ফেলে দিয়েছি। তো সেজন্যই বলছি যে অখাদ্য হয়। তারপরে তুমি কি করলে, ক্যান্টিনে চলে গেলে তুমি মাটন খেতে, সেটা ভুল করেছো। দ্বিতীয়ত তুমি ঘরে আসলে, এসে শরীর খারাপ করছিল, মাছের তেল আর ট্যাংরা মাছের ই দিয়ে ভাত খেয়েছো, বুঝতে পারছো ওর খাওয়ার ইগুলো। তখন তাহলে একটু শরবত খা, কি কোল্ড ড্রিঙ্কস খা, কি একটু ঠান্ডা ঠান্ডা কিছু খা, একটু স্কিপ কর, খেয়ে তো এসেছিস, ভালো হোক খারাপ হোক খেয়ে তো এসেছিস। পাঁপড় দিয়ে ডাল দিয়ে খাচ্ছিল সেটা তো দেখা গেছে। আর গরমে মানুষ জল খেতে খেতেই কিন্তু পেট ভরে যায় আধা। তো সেখানে তুই একটা অ্যাপেল খা কি কিছু কিছু খেয়ে পেটটা ভরিয়ে দে। তারপরে পরে গিয়ে একবারে সন্ধ্যাবেলা 8টা টাটটার দিকে খেয়ে নে, খেয়ে স্নান করে তোর যেমন স্নান করিস সন্ধ্যাবেলায় সেরকম ঘুমিয়ে যা, বা স্নান করে খেয়ে ঘুমিয়ে যাও। কিন্তু তা করলো না, খেয়ে এসে আবার বললো যে আমি শান্তি করে খেয়েছি। খেয়ে ওই যে তেল খেয়েছে, তারপরে খাসির মাংস খেয়েছে, তারপরে সকালে ম্যাগিটা খেয়েছে, তারপরে ধরো আবার রাত্রিবেলায় ধরো ট্যাংরা মাছের ঝোল দিয়ে তেল দিয়ে ভাত খেয়েছে, পেট গরম হয়ে গেছে, আর কিচ্ছু না। সকাল থেকে বমি আর পায়খানা, বমি আর পায়খানা করেই চলে যাচ্ছে। আর এই বরটাকেও এরকম করে খাবা না মানে খেতে হবে, ডালিয়া খাবা না মানে খেতে হবে, ওকেও একটু খাওয়ার একটু লিমিট রাখা দরকার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। ভালো যখন বলবো, খারাপ হলেও বলবো, যতই কাছের মানুষ হোক পাশের মানুষ হোক, আমার ফল্ট থাকলেও বলো, আমার কথা হচ্ছে আমার ফল্ট থাকলেও বলো তুমি। তো চলো বন্ধুরা, এটুকুই, টাটা।